তো হ্যালো গাইজ, চলে এসেছি আর একটা ভিডিওয়ে। আজকে আমি দেখাবো, আমি তোমাদের আমার একটা স্বপ্নের মাইক কেনার ইচ্ছা ছিল, সেটা আজকে এসছে অ্যামাজন থেকে। প্রায় 2000 টাকা দাম নিল মাইকটার। তাহলে চলো আনবক্সিং করা যাক। কিন্তু হ্যাঁ, তার আগে কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন মাইক আনবক্সিং করছি, তাহলে তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু এই মাইকটা আমি পেয়েছি আমার হাতে। তাহলে তোমরা দেখতে থাকো, দেখা যাক কি বেরোয়। Boya 365 Levens microphone. তা দেখো বয়া এখন আমার হাতে, নিউ মাইক্রোফোন। তাছাড়া দেখা যাক এর মধ্যে আর কি কি দিয়েছে। দেখো এখানে একটা বিলিং রিসিপ্টও দিয়েছে। এখানে আমার অ্যাড্রেস ফ্যাড্রেস, ওয়ারেন্টি ফ্যারেন্টি A to Z সব কিছুই আছে। এখানে A to Z সব কিছুই রয়েছে। তাহলে এইগুলোকে সাইডে রাখা যাক, মোটামুটি এগুলোকে রাখা যাক। এবার মেইন মাইকটা দেখা যাক, তাই তো? তাহলে মাইকটা খুলছি কিন্তু। আরে বাস, এখানে তো হেভি প্যাকিং করেছে, সিল প্যাক পুরো, এখন অবধি কেউ এটাকে খোলেনি বা কিছু, পুরো নতুন। ওপেনিং করলাম। ফার্স্টে যে একটা মাইক্রোফোন, মনে হয় এটা মাইক্রোফোন একটা কট হবে হয়তো। এটা বড় কোনো এক্সপেন্সিভ কোনো JBL বা কিছুতে চালানোর জন্য একটা কট দিয়েছে। এটার পিছনে মনে হয় যতটা সম্ভব ওই মাইকের কটটাই লাগবে, তাই এটা সাইডে থাক। এবার বেরোতে চলেছে আমার সেই খুবই আশাবান একটা মাইক, যেটা অনেকটা আশা করে কিনেছি, বয়া। এটা পুরোপুরি একটা চামড়ার ব্যাগের মধ্যেই এসছে, কোনো অসুবিধার কিছু নেই। ব্যাগটাও বেশ হার্ডলি, বেশ শক্ত, এবং এটাকে আটকানোর জন্য দেখো দুদিকে দুটো সুতোও দিয়েছে। তাহলে এবার এটা খোলা যাক, দেখি কি বেরোয়। খুলছি কিন্তু বন্ধুরা। Wow, Boya microphone, wow. আমার যত সম্ভব মনে হচ্ছে এটা তো মাইক্রোফোন, সবাই বুঝতে পারছো। আর এটা ক্লিপ, ধরুন আমার জামাই আমি লাগাতে চাই, এটা ভয়েসটা বেশ ভালোই আসবে এটাই মনে হচ্ছে। তাহলে আর এটা তো নয়েজ রিমুভার যতটা সম্ভব। এখানে আবার লেখা আছে ক্যামেরা আর স্মার্টফোন, নিচেরটা স্মার্টফোন, উপরেরটা ক্যামেরা। আপনারা এটাকে খুলতেও পারবেন, এই দেখুন এখানে খোলারও স্যাংশন আছে।
এখানে ব্যাটারিও রয়েছে, এই যে ছোটো একটা ব্যাটারি, এটা আপনাকে কোম্পানি থেকেই এখানে রিজার্ভ দিয়ে দেবে, আপনার কোনো চাপ নেই। দেখতেই পাচ্ছেন বড় করে লেখা আছে boya। তাহলে এটা ওপেনিং করে ফেললাম। বাহ, অনেকটা তারও রয়েছে, এটা ওয়্যারটা অনেকটাই বড়। এই ওয়্যারটা তো প্রচুর বড়, মনে হয় 10-12 ফিটের এই একটা ওয়্যারই। তো এটা গেল মাইক, আমার মাইক্রোফোনটা তাহলে এসেই গেল, এখানেই রাখি। আর এর ভিতরে কি দিয়েছে দেখি। ওয়াও, boya guest certificate. বেশ, জিনিসটা বেশ ভালো না, কোয়ালিফাই। এটা আপনার ভবিষ্যতে গ্যারান্টিতেও কাজে লাগতে পারে, তাই এটা সবসময় যত্নে রাখবেন। তাই এই হলো আমার সেট আপ। আর কিছু আছে দেখি তো, এখানে রয়েছে কিছু কাগজপত্র। ও বাবা, এত বড়, পুরো আমার মুখ ঢেকে দিচ্ছে। ঠিক আছে, এত বড় একটা একদিকে রয়েছে ইংলিশ ভার্সান, এখানে কীভাবে কি এটা সেটিং করতে হবে সম্পূর্ণ এখানে দেওয়া আছে। দেখতেই পাচ্ছ, আমার এত শত পড়ার টাইম নেই, আমরা বাঙালি মানুষ, আমরা সবই আগে থেকেই জেনে ফেলি। তাহলে এটা রাখাই যাক। একদিকে ইংলিশ রয়েছে, আপনারা পড়ে নেবেন, আর একদিকে রয়েছে কি চায়না না জাপানিজ ভাষা মনে হয়, ওসব দিয়ে আমাদের দরকার নেই, আমরা আমাদের কাজে ব্যস্ততা থাকি। তাহলে এটা রেখেই দিই, এটাও আপনার অনেকটা সুবিধায় আসবে। আর এর সাথে রয়েছে আপনার induction institution of warranty card. এই কার্ডটা আপনার অনেক কাজে লাগবে। আবার এই কার্ডটার পিছনে আরও দেখুন, আবার একদিকে জাপানিজ নামে রয়েছে, জাপানিজ না চায়না আমি ঠিক বুঝতে পারছি না এই ভাষাটা কি, বাট একদিকে ইংলিশ রয়েছে। আপনারা যত সম্ভব ইংলিশটাই ফিল আপ করার চেষ্টা করবেন। তা এটাও এখানে রেখে দিলাম। আর এখানে রয়েছে স্মেল অ্যাডজাস্টার পাউডার, এটা তেমন কোনো কাজে আসে না, এমনি এর ভিতরেই থাকে, ও কোনো ব্যাপার না। তাহলে এই হলো আমার আজকের প্রায় 2000 টাকার একটা প্যাকিং আমার কাছে এসছে, যেটা আমি অর্ডার দিয়েছিলাম এই 2-3 দিন আগেই। তাহলে এর সাথে আমি পেলাম এত কিছু। আর এই হ্যাঁ, আর হ্যাঁ, তার থেকে বড় কথা হলো এই মাইকটা কিন্তু একেবারে নয়েজ রিমুভার। এই মাইকটা মোটামুটি নিউ ক্রিয়েটারদের জন্যে বা যারা প্রথম প্রথম ইউটিউব চ্যানেল বা ইনস্টাগ্রাম বা ব্লগ করছেন তাদের জন্য এটা অত্যন্ত কাজে দিতে পারে। তাহলে এটা রিভিউটা আমি আজকে আপনাদের দিয়ে দিলাম। আর এটা দিয়ে কেমন কি ভিডিও হচ্ছে সেগুলো আপনারা আমার নেক্সট ভিডিওর যেসব ভয়েস এডিটিং বা যা কিছু থাকবে সেখানে তো আপনারা বুঝতেই পারবেন এটার ভয়েস কতটা ক্লিয়ারনেস এবং নয়েজ ফ্রি। তাহলে আপনারা দেখতে থাকুন, আর সবাইকে একটাই উদ্দেশ্য, সুস্থ থাকুন।